তো গাইজ, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজ আমি মায়ের শাশুড়ি। তো তোমরা সেটাই দেখতে থাকো আজ কি হয়।
বৌমাটা রান্না হলো নাকি? আমার কপাল, কপাল আমার, আমার কপাল।
দেখি বৌমা সকাল সকাল রান্নাটা সারলো নাকি। দেখো দেখো আমার বৌমার কাণ্ড দেখো, আমি ভাবছি রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, দেখে যাও।
রান্না হয়ে গেল এর মধ্যে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
রান্না সব করেই রেখেছি, দেখি আবার এনেছে, দেখো এইগুলো কিনে এনেছে। কেন বাপু এগুলো কি কেনার দরকার ছিল? হ্যাঁ, এগুলো তো আছে সংসারে, আলাদা খাবে গো, আলাদা আলাদা খাবে বলে এইসব আবার কিনে এনেছে। এইগুলো সব লাগবে, সব আলাদা খাবে, ছেলেকে নিয়ে আলাদা খাবে, বুঝেছো? মা বিকাল হয়ে গেল, কখন এখনো ফোন দেখছে। মা বাসনগুলো কখন ধোয়া হবে? হাই রাম রাম রাম
রাম রাম, বাসনগুলো আপনি ধুয়ে দিয়ে নিয়ে আসুন না।
আমি আমি বাসন ধোবো এখন?
হ্যাঁ,
চলো শিগগির। মুড়ি বাসন পড়ে আছে, এখনো টিভি দেখছে। এই বাবু, তোর আজকে আমি মেয়ে দেখতে যাবো, তোর আমি ডিভোর্স দেবোই দেবো, তোকে আমি ডিভোর্স দেবোই দেবো। তাড়াতাড়ি বাসন গুটাও, তাড়াতাড়ি বাসন গুটো।
আপনি বাসনগুলো ধুয়ে আনুন না।
চুপ। বৌমা, ও বৌমা,
কি হয়েছে বলুন?
চেয়ারে বসে এখনো, চেয়ারে বসে এখনো এখনো বাসন ধোয়া হয়নি। ও এখন মেকআপ করতে বসেছে।
বাসনগুলো আপনি ধুয়ে আনুন, আমি মেলা দেখতে যাব আজকে। তোমার বাবু তোমার বাবু আজকে নিয়ে যাবে বলেছে।
আমার বাবুর কি পয়সার গাছ আছে নাকি? আজকে মেলা, ওই বাপের বাড়ি যাবে, কালকে ওই মাসির বাড়ি যাবে, কালকে মামা বাড়ি যাবে। আমার বাবুর কি পয়সার গাছ আছে?
আপনি তো নব
আজকে বলবে আমার বিরিয়ানি খাবো, আমি রাইস খাবো।
আপনি তো নবদ্বীপ যাচ্ছেন, মায়াপুর যাচ্ছেন, তারাপীঠ যাচ্ছেন, আমি একটু মেলা দেখতে যেতে পারি না?
সেইটা তো আমার হচ্ছে নবদ্বীপ ধাম, সেটা আমার হরির থান, আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
সেই নবদ্বীপ
ভালো করে ঝাড় দাও, একটু না নোংরা পড়ে থাকে। তারপর সন্ধে দেবে, চা করবে আমার জন্য একটু ভালো করে আদা দিয়ে কড়া করে চা করবে কিন্তু বৌমা।
বৌমা সন্ধে দিয়েছ?
হ্যাঁ গো মা।
কি হলো, সন্ধে দেবে কখন? দেখি তো সন্ধে দিয়েছে নাকি। না, বৌমাটাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়, ঠাকুরের সেবাও দিয়ে দিয়েছে, সন্ধেও দিয়ে দিয়েছে। যাই হোক, বৌমা এখন চা করে ফেলেছে, এই যে আবার র চা করেছে, চা আর মুড়ি দিয়েছে। এখন আমার বৌমাতে আর আমাতে দুজন মিলে চা খাবো এখন, তোমরা সেটাই দেখো। আর তাড়াতাড়ি আমায় খেতে দাও, রুটি হলো? দেখি বৌমা কি খাবার দাবার করেছে। দেখি এই যে, দেখি বৌমা কি রান্না করেছো। ও বাবা, এ কি রুটি আর মিষ্টি! আমার তো সুগার আছে, আমি মিষ্টি খেয়ে মরবো, আমাকে মরবা ধান্দা করছো নাকি তুমি? দেখি এইটাই খেতে হবে আজকে, আর কি করা যাবে। এই আজকে তোমরা দেখতেই পেলে আমার বৌমাকে আজকে প্রচুর প্রচুর জ্বালিয়েছি, আর বৌমা পুরো রেগে পুরো ফায়ার হয়েছে যাকে বলে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্ট করে জানিও যে আরও কী কী ভিডিও আমি করব। তো দেখা হচ্ছে আবার।